আজকের মহাবিশ্বের বার্তা, আপনি যদি এই সময়ে এই বার্তাটি শুনতে সক্ষম হন, তাহলে এর অর্থ হল মহাবিশ্ব নিজেই আপনাকে এই বার্তাটি শোনার জন্য খুব ভাগ্যবান যে আপনার কাছে একটি দুর্দান্ত সুযোগ রয়েছে। জীবনে তুমি আরেকটা সুযোগ পাবে, কিছু হারিয়েছিলে এখন ফিরে পাবে, কিছু সম্পর্ক অসম্পূর্ণ রয়ে গিয়েছিল, তোমার গন্তব্যে পৌঁছানোর সন্ধানে তোমার পদক্ষেপগুলি একটু দ্রুত এগিয়েছে, কিন্তু আমার প্রিয়, এখন সব সেই জিনিসগুলি আবার আপনার সাথে সংযুক্ত হতে চলেছে যারা ধীরে ধীরে আপনার থেকে আলাদা হয়ে যায়। আপনার চিন্তাধারায় একটি আশ্চর্যজনক পরিবর্তন হতে চলেছে। আপনার দৃষ্টিভঙ্গি এখন ইতিবাচক হতে চলেছে। আপনি যে কাজই করুন না কেন, এতে আপনি কোনো বাধার সম্মুখীন হবেন না। আপনার জীবন ধন, সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে ভরে উঠবে। আপনি আশ্চর্যজনক, আপনার জীবন আশ্চর্যজনক, ইতিবাচক শক্তিগুলি আপনার উপর বর্ষিত হচ্ছে। আমার প্রিয়, এখন কোন অভাব আপনাকে বিরক্ত করবে না। ঈশ্বর পরম পিতার আশীর্বাদ আপনার উপর ঝরনা হচ্ছে, যা আপনি এখন অনুভব করতে যাচ্ছেন। এই মুহূর্তটি যখন আপনি মহান উচ্চতায় পৌঁছান, প্রতিটা কাজে তুমি জিতবে, সম্পর্কের উন্নতি হবে, তুমি সম্মান পাবে। যে স্বপ্নগুলো তুমি খোলা চোখে দেখেছিলে, এখন সেই স্বপ্নগুলো পূরণের উপযুক্ত সময় এসেছে। দেখো আমার প্রিয়, তোমার কদম কিভাবে এগিয়ে যাচ্ছে। আমি আমি সফলতা নিশ্চিত করছি। আপনার ভাগ্য আসতে চলেছে যখনই আপনি কিছু ভালো কাজ করেছেন। মহাবিশ্ব আপনার জন্য অনেক কিছু পাবে যা তুমি চিন্তাও করনি। এখন তোমার থেকে দূরে চলে যাওয়া শক্তির স্রোত থাকবে। তিনি সময়ের সাথে আপনার সাথে ছিলেন, এখন তিনি ধীরে ধীরে এবং অবিচ্ছিন্নভাবে আপনার সাথে সংযুক্ত হবেন। সম্পর্ক মধুর হয়ে উঠবে। আপনি সবার সাথে কাজে সাফল্য পাবেন। আপনার সুখকর অভিজ্ঞতা হবে এবং আপনার সমস্ত সমস্যা একের পর এক আপনার জীবনের দিকে তাকাবে। এই তিন দিনের মধ্যে আপনি একটি খুব সুন্দর খবর পাবেন যখন আপনার সব ইচ্ছা পূরণ হবে। এখন আপনার জন্য কিছু ঘটতে যাচ্ছে না, এটি ধারণ করে যে কেউ আপনার কোন ক্ষতি করতে পারবে না। আপনি কোন কাজে সফলতা পাবেন না, আপনি জয়ী হবেন, আপনি সফল হবেন। মহাবিশ্বের শক্তিগুলি এই সময় অনুকূল। এই সময় টি আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ। পূরণ করুন আপনার স্বপ্ন। আপনি যাই করুন না কেন, একটি অদৃশ্য অভিভাবক আপনার জীবনে হঠাৎ পরিবর্তন হতে চলেছে। আপনার পদক্ষেপগুলি দ্রুত এগিয়ে যাবে। আপনি যে স্বপ্নটি পূরণ করতে কয়েক বছর লাগবে, আপনি অবিলম্বে সেই স্বপ্ন পূরণ করবেন। আপনার প্রচেষ্টার শক্তিতে আজকাল আপনার চারপাশে প্রচারের অনুভূতি রয়েছে যারা আপনাকে অনেক প্রভাবিত করছে, যাদের দেখে আপনি অনুপ্রাণিত হচ্ছেন। আপনিও তাদের মতো হতে চান। এখন পর্যন্ত আপনার যা ছিল না, আপনার সেই জিনিসগুলি পাওয়ার আকাঙ্ক্ষা বাড়ছে। সেজন্য আমার প্রিয়, একটি অলৌকিক ঘটনা এখন আপনি প্রত্যাশা অনুযায়ী বাঁচতে চান, সেজন্য আপনি নতুন করে জীবন শুরু করছেন। সুখের ভোর হবে, কিছু নতুন মানুষ আপনার জীবনে যোগ দেবে, নতুন বন্ধুরা যোগ দেবে এবং এখন কিছুই নয়।
অসম্ভব হবে, আপনার জন্য সবকিছু সম্ভব হবে। মনে হয় যেন কিছুক্ষণের মধ্যেই সন্দেহের মেঘ কেটে যাবে, দুঃখ কষ্ট দূর হয়ে যাবে, চারদিক থেকে শুধু সুখের বৃষ্টি হবে, মনের দ্বিধা দ্বন্দ্বের অবসান হবে, জীবন আনন্দে ভরে উঠবে। আপনার সন্তান, আমার সন্তান, পরম ঈশ্বরের আশীর্বাদ আপনার উপর বর্ষিত হচ্ছে। এই সময় যখন আপনার স্বপ্ন পূরণ হবে, আপনি সফলতা পাবেন, আপনি পাবেন, আপনি সাধারণ থেকে অসাধারণ হয়ে উঠতে চলেছেন। সেই মুহূর্তটির জন্য অপেক্ষা করুন যা নিয়ে আসছে। আপনার জন্য অনেক সুসংবাদ। আপনি আপনার সমস্যা সত্ত্বেও, আমার প্রিয়, আপনার সম্পদ আরও বেশি করে আকর্ষণ করতে সক্ষম হবেন। দিনগুলি শেষ হতে চলেছে, আপনার সংগ্রাম এবং অসুবিধায় ভরা সময় শেষ হতে চলেছে। যে মুহূর্তটির জন্য আপনি দীর্ঘকাল অপেক্ষা করেছিলেন, সেই শুভ মুহূর্তটি আপনার জীবনে আসতে চলেছে। সমস্যা এবং ঝামেলা ধীরে ধীরে আসবে। শূন্যে নামিয়ে আনুন, আপনার সাক্ষাৎকার হবে। আপনি এই সময়ে যে প্ল্যান করছেন সেটাই আপনার সামনে আসবে, আপনার ভাগ্য পরিবর্তন করবে। তিনজন নতুন বন্ধু যারা আপনার জন্য খুবই সহায়ক হবে। আমার প্রিয়, সাফল্য অসীম, আপনি অনেক দূরে যাবেন, আপনার ইচ্ছাগুলি অপূর্ণ হতে চলেছে। আপনি স্বয়ংক্রিয়ভাবে সম্পদ, গৌরব এবং সুখকে নিজের দিকে আকর্ষণ করতে সক্ষম হবেন। আপনার ভাগ্য শীঘ্রই পরিবর্তন হতে চলেছে। খুশি হো আমার প্রিয়, এই পরিবর্তন আশ্চর্যজনক হবে। আমার সন্তান, একটি যন্ত্রণার অবসান ঘটবে, একটি নতুন ভোর দেখা দেবে, একটি সুখের অনুভূতি হবে এবং আপনার জীবনে যা ছিল না তা হঠাৎ করেই বদলে যাবে। এখন সেই সমস্ত জিনিসগুলি অর্জন করুন যা নেতিবাচক লোকেরা আপনার সাথে যুক্ত ছিল, সে স্বয়ংক্রিয়ভাবে আপনার কাছ থেকে দূরে সরে যায়। এখন পর্যন্ত যা অসম্ভব ছিল তা দূর হয়ে যাবে। এখন আপনার পক্ষে তা সম্ভব হবে। সাফল্য আপনার পায়ে চুম্বন করবে, নতুন ভালো সুযোগ আপনার দরজায় কড়া নাড়বে। এখন কেউ আপনার ক্ষতি করতে পারবে না। আপনি কঠিন দিন দেখেছেন, আপনি কঠিন পরিস্থিতি দেখেছেন, আপনি যা কল্পনা করেননি তা আপনার জীবনে এসেছে, কিন্তু আপনি আপনার মুখে হাসি এবং আপনার মনে শান্তি নিয়ে এগিয়ে চলেছেন। আপনি একই ইতিবাচক জীবন পাবেন যা আপনি চেয়েছিলেন। আমরা সুখ ভাগাভাগি করতাম। দেখো, তোমার জন্য অনেক কিছু সৃষ্টি হচ্ছে, তোমাকে ধৈর্য ধরে এগিয়ে যেতে হবে। আপনি অনেক কিছু অর্জন করবেন, আপনার উপর সুখের বর্ষণ হবে, পথগুলি সহজ হয়ে উঠবে, জীবন বাধামুক্ত হবে এবং আপনি অসীম গতি অর্জন করবেন। আমার প্রিয়, আপনি অনেক বন্ধুর সমর্থন পাবেন, শত্রুরা আপনার কাছ থেকে দূরে চলে যাবে। অন্ধকার পথগুলো তোমার জন্য আলোকিত হয়ে উঠবে। এখন জট শেষ হতে চলেছে। মহাবিশ্ব থেকে তোমার জন্যে তোমার মনে উদয় হওয়া অন্যান্য চাপা প্রশ্নের উত্তর পাওয়া যাবে। যে তোমার থেকে বিচ্ছিন্ন ছিল সে আবার তোমার কাছে আসবে। আপনি একটি স্বপ্ন দেখেছিলেন আমার বাচ্চারা, আপনি আপনার জীবনে ধৈর্য সহকারে মুক্ত হবেন। আপনার জীবনকে কি উচ্চতায় নিয়ে যাবে, আপনাকে নিয়ে যাবে অনেক বন্ধু।
চলে যাবে। জীবনে একটা আনন্দদায়ক অভিজ্ঞতা হবে। এখন সবকিছু যেমন তুমি ভেবেছিলে, তোমার জীবনের প্রতিটা ঘাটতি, প্রতিটা বাধা, প্রতিটা সমস্যা এখন দূর হয়ে যাবে। আমার প্রিয়, কিছু শক্তি নিরন্তর তোমার সাথে কাজ করছে। অকস্মাৎ এক বিশাল সুখের বার্তাটি শোনার সময় আপনি আপনার মনের মধ্যে যা কিছু মনে রাখবেন না কেন, আপনার সেই ইচ্ছা পূরণ হবে যা আপনি অনেক সংগ্রাম করেও বাস্তবে আসতে পারেননি এবং এখনও কিছু ত্রুটি রয়ে গেছে। কখনো দেখেছ অর্থের অভাব, কখনো তোমার নিজের লোকের মধ্যে বিশ্বাসঘাতকতা হয়েছে, কখনো সত্য আড়াল হয়েছে, আবার কখনো তোমাকে এমন কিছু সত্যের মুখোমুখি হতে হয়েছে যা খুবই দুঃখজনক। তবুও তুমি পরিস্থিতির ভয়ে ভীত নও, তোমার ভাবনা উচ্চ, তুমি দারুণ, তোমার কর্মই সর্বোত্তম, তাই তুমি তোমার ভালো কাজের ফল পাবে যা তুমি অনুভব করতে পারবে। তোমার পথের অন্ধ।